আসসালামু আলাইকুম। সর্বশক্তি দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে ব্যর্থ হয়ে পরাজয় মেনে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর দিয়েছে ভারত।
বুধবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছার কথা উল্লেখ করেন প্রণয় ভার্মা।
হাসিনার পতন, নতুন সরকারের আগমন, ভারত চাইছে সম্পর্ক উন্নয়ন। খালি চোখে বিষয়টি স্বাভাবিক মনে হলেও এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র, যা ভারতের প্ল্যান বি নামে পরিচিত। বাংলাদেশ নিয়ে প্ল্যান এ ব্যর্থ হওয়ার পথে থাকায় অল্প কিছুদিনের মধ্যেই প্ল্যান বি এর দিকে অগ্রসর হবে ভারত। দু হাজার চব্বিশের জানুয়ারিতে হিন্দুস্তান টাইমসের Washington D C base U S correspondent Prashant ঝায়ের একটি রিপোর্টে ভারতের প্ল্যান এ এবং প্ল্যান বি এর সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়। উক্ত রিপোর্ট বিবেচনায় যা বোঝা যায় তা হচ্ছে ভারতের ফরেন পলিসিতে মূলত দুটি বিষয় বিদ্যমান, একটি প্ল্যান এ, তা ফেল করলে প্ল্যান বি। প্ল্যান এ অনুযায়ী ভারত চায় তার প্রতিবেশী দেশগুলোতে ভারতীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার মতো সরকার আসুক। সেক্ষেত্রে ভারত তার প্রতিবেশী দেশের এমন দলকে সমর্থন দেয় যারা ভারতের কাছে জিম্মি হয়ে থাকতে পারে। এরপর সেই দলগুলো জয় পেলে তাদের ভয় কিংবা আদর দেখিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে। কিন্তু এই পরিকল্পনা ব্যর্থ হয়ে ভিন্ন কোনো দল ক্ষমতায় আসলে তারা চলে আসে প্ল্যান বিতে। প্ল্যান বিতে ভারত বাণিজ্য, অর্থনীতি এবং বিনিয়োগের বিষয়টিকে সামনে এনে কাজের সম্পর্কের মাধ্যমে সম্পর্ক স্থিতিশীল রাখার চেষ্টা করার সঙ্গে সঙ্গে সুযোগের অপেক্ষায় থাকে ষড়যন্ত্রের, যা চাণক্য নীতি নামে পরিচিত। চাণক্য নীতিতে বলা হয় পরন্তু দুষ্টদের থেকে বাঁচতে সময় অনুযায়ী নুয়ে যাওয়া জানতে হবে।
परंतु दुष्टों से बचने के लिए समय के साथ ढलना आना चाहिए।
এখন পর্যন্ত ভারত কার্যত প্ল্যান এতে হেরে গেছে মনে করা হলেও শেষ চেষ্টা স্বরূপ শেখ হাসিনাকে কথা বলাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগকে মিছিল করাচ্ছে, আমাদের হিন্দুদের ব্যবহার করে মিথ্যা সংবাদ প্রচার করতে উঠে পড়ে লেগেছে। ভারতীয় মিডিয়ায় প্রধান কাজই হয়ে দাঁড়িয়েছে এসব প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশকে অস্থির করে তোলা। কিন্তু আমরা জেনে গেছি বর্তমানে বাংলাদেশের হিন্দুরাই হিন্দু মন্দিরে আগুন লাগানোর চেষ্টা করছে।
এই আমার দোকান থেকে কেরাসিন নিছে, কেরাসিন নিয়ে এই কয়েকদিন বলে যে আমাদের মধ্যে কেরাসিন নিছে, সিন্দি আগুন লাগে, আমি কেরাসিন এরা নিছে, অন্য তো কেউ নেয় নাই, এই নিচে কেরাসিন, এই নিয়ে এই লাখ আগুন লাগে। দুই লিটার কেরাসিন নিছে, এটা দুইটা কেরাসিন নিছে, দুইটা কেরাসিন নিয়ে এই মন্দির চারিপাশে দিই যখনে এই কয়ে মানুষের দিছে, দিয়ে তুমি চলে গেছে, এটা মিথ্যা কথা। তো আমরা তো পুরো বাড়ি হ্যাঁ বাচ্চা আছে আরে যখন।
আমাদের লাঠির ঘরে উলে ধরছে আর কি, ঠিক আছে। এবং তো আমার আম্মু বলছিল যে কেরোসিন তেল নিয়ে আসার জন্য, তা আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়ার যে দোকানটা, ওই দোকান থেকে আমি আনছি। তো হয়তো আনার সময় হয়তো আমার বোতলে হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে, ঠিক আছে, কিন্তু হয়তো আমি জানি না। কিন্তু পরবর্তীতে সাড়ে আটটা বা নয়টার দিকে যখন এটার গন্ধটা বেরোইছে, আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাইতে ভুলে গেছি। তবে আমরা সবাই ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাড়া প্রতিবেশী এবং পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে সবাই।
এর মাঝে যে কোনো উপায়ে ইউনূস সরকারের ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করার সঙ্গে সঙ্গে শেখ হাসিনাকে দিয়ে ভারত তার মনোভাব ঘুরিয়ে দেওয়ার প্রয়াসের বিষয়টিও উড়িয়ে দেওয়া যাবে না। আর এসব ষড়যন্ত্র ভেস্তে গেলেই ভারত চলে আসবে প্ল্যান বিতে। প্ল্যান বি এর মূল লক্ষ্য থাকবে বাংলাদেশ সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে তলে তলে বাংলাদেশের অভ্যন্তরে তৃতীয় শক্তির উদ্ভব ঘটানো, যে শক্তি সর্বদা বাংলাদেশের দুর্নীতি সহ নানা অসঙ্গতি নিয়ে কথা বলে দেশের মানুষের মন জুগিয়ে ফেলবে, কিন্তু লোকচক্ষুর অন্তরালে তারা ভারতের পারপাস সার্ভ করবে। সেই দলের আবির্ভাব আমাদের সামনে এমনভাবে হবে যা দেখে খালি চোখে মানুষ ভাববে এ দল তো আমাদের আমাদের জনগণের কথা বলছে, কিন্তু আদতে সে দল ভারতের তাবিদার। সে দল দুর্নীতিসহ অসঙ্গতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার সঙ্গে সঙ্গে উনিশশো একাত্তরকে সমর্থন করবে। এর মূল কারণ হচ্ছে যদি একাত্তরকে সমর্থন করা না যায় তবে ভারতের অবস্থান বাংলাদেশে পোক্ত করা যাবে না। তাই সে দল যেহেতু ভারতের পারপাস সার্ভ করবে, অতএব তাকে উনিশশো একাত্তর সমর্থন দিতেই হবে, আর এটি হবে ভারতের লং টার্ম প্রজেক্ট। এবং সেই সময় এই ভারত স্বয়ং আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিবে। ইতিমধ্যে শেখ হাসিনা ভারতের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যতদিন শেখ হাসিনা ভারতে থাকছেন ততই কিন্তু ভারতের সামনে অত্যন্ত অনভিপ্রেত প্রশ্ন একটি মাথা চাড়া দিচ্ছে, আর সেই প্রশ্ন হলো, অতিথি তুমি কবে যাবে?
ভারত সমর্থিত সেই দল আওয়ামী লীগকেও নিন্দিত হিসেবে বিবেচনা করবে, এমনভাবে বাংলাদেশের সঙ্গে মিশে যাবে যা দেখে বোঝার কোনো উপায় থাকবে না এটি যে ভারতীয় এজেন্ট। দেশে বেকারত্ব বাড়ছে, তারা আন্দোলন করবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারা আন্দোলনে যাবে। মূল উদ্দেশ্য দেশের জনগণের মনে জায়গা করে ক্ষমতায় গিয়ে ভারতের সামনে নিজেকে বিকিয়ে দেয়া। এর বাইরে ইউরোএশিয়া ভিউতে গত এপ্রিলে ভেনুপ্রসাদ ঘোষ ভারতের পরবর্তী পরিকল্পনা সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে লিখেন, বাংলাদেশের জন্য ইন্ডিয়াকে তৃতীয় পক্ষ ভেবে নেওয়া উচিত, যাদের চেতনায় অবশ্যই উনিশশো একাত্তর থাকতে হবে, সঙ্গে উনিশশো বাহাত্তর সালের কনস্টিটিউশন, সেকুলার এবং সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলবে। এটি হবে ভারতের দীর্ঘমেয়াদী প্রজেক্ট। এর ফাঁকে বর্তমান সরকারের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রেখে এই সরকারের ফাঁক ফোকর বের করার চেষ্টা করে বাংলাদেশে অরাজকতার সৃষ্টির সঙ্গে সঙ্গে নতুন দল গঠনেও তৎপর থাকতে হবে। এর আগে আমি সরাসরি আপনাদের বলেছিলাম শেখ হাসিনা সরকার পড়ে যাবে, সরকারই থাকছে না, এই সিদ্ধান্ত দিয়ে কি হবে? খুব শিগগির শেখ হাসিনা ও বাকি নেতাদের মতো দেশ ত্যাগ করবেন, তার আগে তার মেয়ে শেখ সেলিম, তন্ময় সহ শেখ পরিবার। এরপর শেখ হাসিনা পালানোর এক সপ্তাহ পূর্বে আমি বলেছিলাম সশস্ত্র বাহিনী গিয়ে শেখ হাসিনাকে বলবে দুঃখিত, আমরা আপনাকে রাখতে পারছি না, আপনি ভারত চলে যান। শেখ হাসিনা দেশ ত্যাগের আগেই বলেছিলাম শেখ হাসিনা হার মেনে নিলেও ভারত মেনে না নিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে। শেখ হাসিনার কিছু করার নেই দেখে এক্ষেত্রে সেফ এন্ট্রিটাই তার জন্য উত্তম সিদ্ধান্ত হবে। তবে এর আগে বাংলাদেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দিবেন তিনি। তবে ভারত এ হার মেনে নিতে নাও পারে, যার কারণে তারা বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাবে, মসজিদে গীতা রাখবে, মন্দিরে কোরআন রাখবে, বা এমনও কিছু করতে পারে যা আমরা ধারণাও করতে পারছি না। আলহামদুলিল্লাহ আমরা সব ষড়যন্ত্র ট্যাকেল দিতে পারছি, কারণ আমাদের নিয়ত ঠিক আছে, আমরা সংঘবদ্ধ আছি, ইনশাল্লাহ আমরা আগামীতেও পারবো। ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে ভারতের ভবিষ্যৎ ষড়যন্ত্রের একটি অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার বিশ্বাস, ইমান ঠিক থাকলে, আমরা সংঘবদ্ধ থাকলে আগামীর পরিকল্পনাও ভারতের সফল হবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।